নমস্কার। বর্ষামঙ্গল, কবি করুণাসিন্ধু মন্ডল। বর্ষা নামের মেয়ে এলো গাঁয়ে ধেয়ে, বলল তারে নদী, ধরা না দাও যদি করব অভিমান। তোমায় আমার টান, আমার বুকটা খালি, দাও না জল ঢালি। তোমার রসে ভিজে রসব আমি নিজে, তোমার পরশ পেয়ে বইব আমি ধেয়ে। তোমার কালো চুলে আমি তো যাই ভুলে, গ্রীষ্মকালের দুঃখ তুমি আমার সুখ। তোমায় বুকে নিয়ে জুড়িয়ে যাই হিয়ে, শুধুই প্রেমের গানে চলবো সাগর পানে। বর্ষা কহে হাসি, আমার জল রাশি, তা রাখার ঠাঁই প্রিয় তোমার নাই। ভরে তোমার বুক মিটিয়ে নিয়ে সুখ, বাড়তি যত রবে তারই বা কি হবে। উদ্বৃত্ত যৌবন পায় না তোমার মন, তোমার তাতে ভয়, তা কি অপচয়? নেবে না তার দায়, বন্যা হবে হায়। তোমার প্রেম যত, তোমার খুশি মতো, ভরসা সেথা কই, যাতে বিভোর হই। এলাম তোমার গাঁয়ে শুধুই নিজের দায়ে, গাঁয়ের যত লোক সবাই খুশি হোক, গাঁয়ের যত লোক সবাই খুশি হোক। নমস্কার।